এক ফুফু তার স্বার্থসিদ্ধির জন্য ভাতিজিকে জঙ্গলে ফেলে দেয়, যাতে বন্য জানোয়াররা তাকে শিকার করে। কিন্তু এক বন্য কুকুরই শিশুটিকে বাঁচিয়ে নিজের বাচ্চার মতো আগলে রাখে। এই গল্পে আমরা দেখি, প্রকৃতির নিয়মে কখনো কখনো পশুরাও মানুষের মতো মানবিকতার পরিচয় দেয়। এই ভিডিওতে একটি লাইক দিন এবং আমাদের Taqdeer চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই রাত ছিল শীতের সবচেয়ে ঠান্ডা রাত। আকাশে মেঘের গাঢ় ছায়া বিরাজ করছিল। বাতাসের ঠান্ডা এত তীব্র ছিল যে মনে হচ্ছিল যেন শরীরের প্রতিটি কোষে প্রবাহিত রক্তও জমে যাচ্ছে। চারপাশে এক বিরাট নীরবতা, সমস্ত পৃথিবী যেন থেমে গিয়েছিল। এমন একটি রাত যখন সকল প্রকার আশ্রয় আর সুরক্ষা মানুষের কাছে একেবারে অসম্ভব হয়ে পড়ে। সেই রাতেই ঘটে গেল এক ঘটনা, যার ফলাফল প্রতিটি মানুষের অন্তরে গভীর দাগ রেখে যাবে। এমন একটি রাতেই রেহানা তার ছোট বোন মেহেরকে এক বিপজ্জনক অবস্থানে ফেলতে চেয়েছিল। সবার কাছে সে ছিল এক আদর্শ বোন, তার ভাই হোসেনের জন্য ছিল সব কিছু। কিন্তু তখন সে তার ছোট বোনের প্রতি ঈর্ষায় অন্ধ হয়ে গিয়েছিল। রেহানা জানত হোসেন তার প্রতি খুব বেশি ভালোবাসা প্রকাশ করে, কিন্তু তার মন এক অজানা ভয় নিয়ে ভরা ছিল। ভয়টা ছিল, যদি আমার ভাই বিয়ে করে তাহলে সে আমাকে ভুলে যাবে, তার মন অন্য কারো জন্য চলে যাবে, আর আমার আর কোনো অস্তিত্ব থাকবে না। এই ভয়ই তাকে পাগল করে দিয়েছিল। রেহানা নিজেকে প্রবলভাবে এক প্রকারের গোপনীয়তার মধ্যে রেখে ভেবেছিল যে যদি তার ছোট বোন মেহেরকে কোনোভাবে সরিয়ে ফেলা যায়, তবে তার ভাইয়ের সব ভালোবাসা তারই হবে। এই ভাবনা থেকেই তার মন আরও অন্ধ হয়ে যায়, আর সে সিদ্ধান্ত নেয় যে সে তার ছোট বোনকে এমন এক জায়গায় ফেলে আসবে যেখানে কোনো সাহায্য তাকে পৌঁছানোর সুযোগই পাবে না। একদিন গভীর রাতে যখন মেহের গভীর ঘুমে ছিল, রেহানা তাকে চুপচাপ তুলে নিয়ে বাড়ি থেকে বের করে জঙ্গলের দিকে নিয়ে গেল। মেহের কিছুই বুঝতে পারেনি। তার ছোট বোন ভাবতে থাকে হয়তো রেহানা তাকে নতুন কিছু দেখাতে নিয়ে যাচ্ছে, কিন্তু রেহানা জানত সে যা করছে তা সম্পূর্ণ অমানবিক। কিন্তু তাও তার মধ্যে এক ধরনের অদৃশ্য দৃঢ়তার প্রেরণা ছিল। জঙ্গল পর্যন্ত পৌঁছনোর পর রেহানা মেহেরকে এক গাছের নিচে রেখে বলল, মাফ করো মেহের, তোমার যদি এই পৃথিবীতে কোনো ভূমিকা থাকত তবে হয়তো তোমার ভাই তোমাকে ছেড়ে যেত না, কিন্তু তোমার পক্ষে কখনো আমাদের পৃথিবী হতে পারে না। তুমি এখানেই থাকো, এই জঙ্গলই তোমার একমাত্র ঠিকানা। তবে আল্লাহর ইচ্ছার সামনে কেউই শক্তিশালী হতে পারে না। রেহানা ফিরে এসে বাড়ির দিকে চলতে থাকে, তবে তার মধ্যে কোনো অনুভূতি ছিল না। সে ভাবছিল যে এখন থেকে আর তাকে তার ভাইয়ের ভালোবাসা নিয়ে চিন্তা করতে হবে না, আর সব কিছু এখন তার হবে। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত সবার ওপরই থাকে। ফাতিমা যখন বাড়ি ফিরে আসে তখন কিছু সময় পরে এক কুকুরই তার বাচ্চাদের নিয়ে জঙ্গলে ঘুরছিল। সেই কুকুরই এক সময় মেহেরের কান্না শুনে সেদিকে এগিয়ে আসে। কুকুরই দেখতে পায় যে একটি শিশু অজ্ঞান অবস্থায় একটি টুকরির মধ্যে পড়ে আছে, তার ঠোঁটগুলো নিস্তেজ হয়ে গেছে এবং সে কাঁদছিল।
কুকুরী তৎক্ষণাৎ শিশুটিকে টকরি থেকে তুলে নিয়ে আসলো এবং নিজের বাচ্চাদের মাঝে রেখে দিল। সে খুব মায়া নিয়ে শিশুটিকে তার বাচ্চাদের পাশে রাখল, যেন তাকে গরম রাখে এবং বাচ্চা নিরাপদ থাকে। এই ঘটনাটি ছিল এক বিশেষ উদাহরণ, যেখানে এক পশু, যে সাধারণত নিজের শিকার নিয়ে ব্যস্ত থাকে, নিজের সন্তানদের থেকে একটু সময় চুরি করে এক মানব শিশুকে বাঁচানোর জন্য। কুকুরির এই অমায়িক আচরণ, তার যে মমতা, তা প্রায় মানুষের থেকেও বেশি ছিল। সেই শিশুটি এখন সেই কুকুরের দুধ খেয়ে শান্ত হয়ে গিয়েছিল। কুকুরি আর তার বাচ্চারা শীত থেকে শিশুটিকে সুরক্ষা দিতে নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করেছিল। একই সময় আরেকটি গ্রামে আদিল এবং সুমি নামের ভাই বোনেরা বাস করছিল। আদিল ছিল খুব সুদর্শন এবং সুমি তার কাছে সব কিছু চেয়েছিল। তার ছোটবেলা থেকে আদিল তাকে মা বাবার মতো ভালোবাসা দিয়েছিল। আদিলের ভালোবাসা এবং যত্নের কোনো অভাব ছিল না। তাদের মা বাবা ছিল না, তারা খুব ছোট ছিল, কিন্তু আদিল তার ভাইকে ত্যাগ করেনি, বরং তাকে প্রতিটি পদক্ষেপে সাহায্য করেছে। কিন্তু সুমি একদিন যখন তার ভাইয়ের বিয়ের কথা শোনে, তখন তার মনে অস্থিরতা চলে আসে। সুমি জানত আদিলের জন্য তার মতো একজন মানুষ একদিন আসবে, কিন্তু সে কখনো চাইত না তার ভাই সেই মানুষকে বেছে নিক। তার মনে গভীর উদ্বেগ ছিল যে যদি আদিল বিয়ে করে, তাহলে আমার পৃথিবী পুরোপুরি বদলে যাবে, আমি একা হয়ে যাব। সুমি শুধু ভাবত, এটাই আমার জীবনের একমাত্র নিরাপত্তা, আদিলের ভালোবাসা। আদিল এবং সুমি একে অপরের কাছ থেকে অনেক ভালোবাসা পেত, কিন্তু সুমি চাইত সে তার ভাইয়ের একমাত্র প্রিয়জন হয়ে থাকবে। তার মানসিক অবস্থার ফলে একসময় আদিল অন্য শহরে চলে গেল ব্যবসার কাজে। তার যাওয়ার সময় সুমি তাকে বলেছিল, ভাই, তুমি আমাকে একা রেখে চলে যাবে না, তুমি দ্রুত ফিরে আসবে, তাই তো? আদিল হেসে বলেছিল, চিন্তা করো না, আমি তোমার কাছে ফিরে আসব। এটি ছিল সুমির ভয় যে তার ভাই একদিন তাকে ভুলে যাবে যদি সে বিয়ে করে।
আদিল যখন শহরের কাজে চলে গেল, তখন সুমি পুরোপুরি একা হয়ে গেল। প্রথম দিন কিছুটা অস্বস্তি হলেও পরে সুমি বুঝতে পারল যে সে আসলে আদিলের কাছে এতটা আসক্ত হয়ে পড়েছে যে তার অভাব মেনে নিতে পারছিল না। সে জানত আদিল তার একমাত্র আত্মীয়, তার একমাত্র ভরসা, কিন্তু সেই ভালোবাসা, সেই সম্পর্কই একদিন শেষ হয়ে যাবে যদি আদিল নিজের জীবনকে অন্যভাবে সাজাতে শুরু করে। সেই ভয়ের আবহে সুমি মনের মধ্যে ক্রমাগত ভাবতে লাগল, আদিল কখনোই তার কাছ থেকে দূরে চলে যাবে না। কিন্তু যখন আদিল ফিরে আসবে, সে জানবে না যে তার কেমন অনুভূতি হচ্ছে। এর মধ্যে এক মাস পেরিয়ে গেছে। সুমি প্রতিদিন একই রকমভাবে সময় কাটাচ্ছিল, তবে মাঝে মাঝে তার মন সাড়া দিয়ে উঠত। সে খুব মনোযোগ দিয়ে কাজ করত, তবে আদিলের অনুপস্থিতি তাকে একেবারে নিঃস্ব করে ফেলেছিল। সুমি একদম অশান্ত হয়ে উঠছিল। সে দিনরাত কেবল একটাই চিন্তা করত, আদিল কখন ফিরবে। সেই প্রথম সে অনুভব করেছিল যে তার ভাইয়ের ভালোবাসা হারিয়ে যেতে পারে। যেভাবে সে তার বোনকে এতটা ভালোবাসে, সে যদি নতুন কাউকে ভালোবাসে, তবে সে আর তার পাশে থাকবে না।
সুমি নিজের ভেতর খুব অস্থিরতা অনুভব করছিল। অদ্ভুতভাবে একদিন সকালে সুমি খবর পেল যে আদিল শীঘ্রই ফিরতে চলেছে। সেই খবর শুনে সুমি একেবারে তীব্র উত্তেজনায় ডুব দিয়ে গেল। সে কিভাবে তাকে সাদরে গ্রহণ করবে, কিভাবে সেই দিনটি উপভোগ করবে, তার প্রস্তুতি শুরু করে দিল। সে ঘরকে পরিষ্কার করে আদিলের পছন্দের খাবার তৈরি করতে শুরু করল। তার একমাত্র চিন্তা ছিল আদিল ফিরে এসে যেন তাকে একেবারে নতুন করে দেখে, যেন তার আর কোনো ভিন্নতা না থাকে, যেন সে তার মতোই থাকুক, যেন তার ভালোবাসা পুনরায় তার কাছে ফিরে আসে। আদিল শহরে এসে পৌঁছানোর পরে সুমি তার ভাইকে অপেক্ষা করতে দেখে, কিন্তু সে জানত না যে এক অদ্ভুত সত্য তার জীবনে এক নতুন অধ্যায় শুরু করতে চলেছে। আদিল ফিরে এলো, কিন্তু তার সঙ্গে ছিল এক মহিলাও। সে মহিলাটি সুমি কখনোই দেখেনি এবং সেই মুহূর্তে সুমি অনুভব করেছিল যেন তার শরীরের মধ্যে এক প্রবল শক লেগেছে। সে মহিলার দিকে তাকিয়ে সুমি জানত না কি করবে। তার ভাইয়ের সঙ্গে থাকা সেই মহিলার চোখের দিকে তাকালে সুমি অনুভব করল যে তার জীবনের এক বড় অংশের পরিবর্তন হয়ে যাচ্ছে। আদিল তার পছন্দের মহিলাকে তার সঙ্গে নিয়ে এসেছে এবং সে বলল, এটাই তোমার নতুন ভাবি সুমি। সুমির মনের মধ্যে অনেক কিছুর ভিড় জমে গিয়েছিল, সে কিছু বলতেই পারছিল না। একসময় নিজেকে শান্ত করে সুমি শুধু বলল, আমি কিছু জানতাম না ভাই, তুমি বিয়ে করেছ? আদিল বলল, হ্যাঁ সুমি, আমি তোমার অনুমতি নিয়ে একদিন বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু পরিস্থিতি আমাকে এই পথে নিয়ে এসছে। তুমিও জানো ওর পরিবার খুব গরিব, আর আমাদের সমাজের নিয়মও ছিল। এ মেয়েটি অনেক ভালো সুমি, তার সাথে আমি আমার জীবনকে নতুনভাবে দেখতে চাই। সুমি তার ভাইয়ের কথা শুনে ভিতরে ভেঙে পড়ল। তার মনের ভেতর হাজারটা প্রশ্ন উঠছিল, এটা কিভাবে সম্ভব? তার ভাই এমনটা করল যেটি সে কখনোই কল্পনা করতে পারেনি। সে জানত না কিভাবে তার ভাইয়ের সিদ্ধান্তকে গ্রহণ করবে, কিভাবে মেনে নেবে যে তার ভাইয়ের জীবনকে অন্য এক মহিলার দ্বারা পূর্ণ করা হচ্ছে। এই দিনের পর থেকে সুমি তার ভাইয়ের সাথে কথা বলতে একদম এড়িয়ে চলতে শুরু করল। সে জানত না কিভাবে সে তার ভাইয়ের বিয়ের বিষয়টি মেনে নেবে। সুমি বলল, তুমি এভাবে আমার সমস্ত আশা ভেঙে দিল। আমি তো ভাবতাম যে তুমি শুধুমাত্র আমার হব, তুমি আমার একমাত্র সঙ্গী ছিলে, আর এখন? সুমি বলেছিল। কিন্তু আদিল তাকে শান্ত করে বলল, তুমি অনেক কিছু ভুল বুঝছ সুমি, আমি তোমাকে কখনো ভুলে যাব না। তুমি আমার জন্য সবসময় প্রিয় থাকবে। তোমার মনের সব ভয় দূর করো, আমি তো তোমাকে কখনো ছাড়ব না। তবে সুমি তার ভাইয়ের সিদ্ধান্ত মেনে নিতে পারছিল না। একদিকে তার ভাইয়ের কাছ থেকে ভালোবাসা পেয়েও আরেকদিকে তার বোনের বিপজ্জনক মনোভাব তার জীবনে নানা সমস্যার সৃষ্টি করছিল। সুমি একরকম দ্বন্দ্বে পড়ে গিয়েছিল, সে খুব কষ্টে ছিল। এভাবেই কিছুদিন পরে সুমি একদিন তার ভাইয়ের সাথে কথা বলার জন্য এগিয়ে যায়। সে জানত যে তার ভাই শুধু সুমির কাছে নয়, প্রতিটি মানুষের কাছে একই রকম ভালোবাসা এবং সহানুভূতির নজির তৈরি করেছে।
একমাত্র তার ভালোবাসাই ছিল সুমির জীবনের একমাত্র আশা।
কিছুদিন পরে সুমি তার ভাইয়ের বিয়ের বিষয়টি পুরোপুরি মেনে নিতে পারল না। তার মনের মধ্যে এক ধরনের অশান্তি ছিল, যে অশান্তি দিন দিন বেড়েই চলছিল। সুমি বুঝতে পারছিল না তার ভাইয়ের জীবন এত দ্রুত পরিবর্তন হয়ে যাবে আর সে কোনো কিছুই করতে পারবে না। আদিল তার জন্য সবসময়ই ছিল, কিন্তু আজ সেই আদিলই অন্য একজন মহিলাকে নিজের জীবনের সঙ্গী হিসাবে বেছে নিয়েছে। সুমি নিজেকে একেবারে অজানা, একা এবং পরিত্যক্ত মনে করতে শুরু করেছিল। আদিল তার বিবাহিত জীবনে মধুরতা খুঁজে পেলেও সুমি তার মনের অন্ধকারে হারিয়ে যাচ্ছিল। প্রতিদিন সুমি তার ভাইয়ের পাশে বসে থাকত, কিন্তু তার চোখে আর আগের সেই ভালোবাসা ছিল না। আদিল ও সুমি একসঙ্গে অনেকদিন কাটিয়েছিল, তবে এই বিয়ে, এই পরিবর্তন তার জীবনে অনেক বড় ধাক্কা হয়ে এসেছিল। সুমি তার ভাইয়ের পাশেই ছিল, কিন্তু তার মনে ছিল কষ্টের পাহাড়, যার চূড়া এতই উঁচু ছিল যে সে কোনোভাবে সেই পাহাড়কে অতিক্রম করতে পারছিল না। একদিন সন্ধ্যায় যখন আদিল তার নতুন বধূর সাথে রাত্রে খাওয়া দাওয়া করছিল, সুমি তাদের কাছ থেকে দূরে দাঁড়িয়ে মগ্ন হয়ে ভাবছিল। সে জানত তার ভাইয়ের জন্য এই বিয়ে ছিল সঠিক সিদ্ধান্ত, কিন্তু তার মন সেটা মেনে নিতে পারছিল না। সুমি জানত একদিন আদিল তার জন্য সবকিছু ছেড়ে দিবে না, কিন্তু এখন তাকে পরিপূর্ণভাবে অন্য এক মহিলার মধ্যে সুখী হতে দেখতে সে আর সহ্য করতে পারছিল না। তার মনের ভিতরে অস্থিরতা চলছিল, যেন সে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাইছে, কিন্তু বের হওয়ার কোনো পথ সে খুঁজে পাচ্ছিল না। একদিন রাতে যখন আদিল ও তার বধূ একান্তে সময় কাটাচ্ছিল, সুমি তার ভাইয়ের কাছে গিয়ে তাকে বলল, ভাই, আমি জানি তুমি আমাকে সবসময় ভালোবাসো, কিন্তু আমি কিছুতেই তোমার বিয়ে মেনে নিতে পারছি না। তোমার জীবনে যদি কেউ আসত, আমি সেটা মেনে নিতে পারতাম, কিন্তু তুমি এত ভালোবাসার পরও আমাকে ছেড়ে চলে যেতে চাও, আমি এটা সহ্য করতে পারছি না। আদিল তার বোনের চোখের দিকে তাকিয়ে বলল, সুমি, আমি জানি তুমি আমার জন্য অনেক কিছু করতে চেয়েছ, কিন্তু তুমি তো জানো আমার জীবন বদলে গেছে। তুমি সবসময় আমার পাশে থাকবে, তুমি কখনোই আমার ভালোবাসা হারাবে না। তোমার ভালোবাসা আমার জন্য অমূল্য। তবে সুমি জানত তার ভাই তার প্রতি যে ভালোবাসা প্রকাশ করে তাতে আর কোনো অর্থ ছিল না। তার ভাই এখন অন্য এক মহিলার সাথে তার জীবন কাটাচ্ছে, আর সুমি সেই মহিলার সঙ্গে তার ভাইয়ের সম্পর্কের মধ্যে ভাঙন দেখতে পাচ্ছিল। সে একদিকে তার ভাইয়ের সুখের কথা ভাবছিল, কিন্তু অন্যদিকে তার নিজের অন্তরে এক বিশাল শূন্যতা অনুভব করছিল। সুমি তখন ঠিক করল, তাকে এখন এই সব কিছু মেনে নিতে হবে, যদি না সে কখনো তার ভাইকে মাফ করতে পারে। কিন্তু সে জানত এটাই আল্লাহর ইচ্ছা ছিল।
সুমি তার ভাইয়ের জন্য দোয়া করতে থাকল, যাতে তার ভাই সুখী থাকে। কিন্তু তার মনের মধ্যে একটা দুঃখ ছিল যা কোনোভাবেই মুছে ফেলা যাচ্ছিল না। সে জানত একদিন তার ভাই নিজের পরিবারকে আগলে রাখবে এবং সে নিজে তার নিজের জীবনের জন্য এক নতুন পথ খুঁজে পাবে। সুমি আদিলের জন্য প্রার্থনা করত, কিন্তু সে জানত তার ভাইয়ের জীবনে আরও বড় কিছু আসতে যাচ্ছে, যার জন্য তাকে প্রস্তুত থাকতে হবে। একদিন সকালে সুমি তার ভাইয়ের কাছে গিয়ে বলল, ভাই, আমি তোমার জন্য কিছু করতে চাই। আমি জানি তুমি আমাকে কখনো ভুলবে না, কিন্তু আমার মন খুব ভারী হয়ে আছে। আমি চাই তুমি আমাকে ক্ষমা করো। আমি জানি আমি একসময় তোমার পছন্দের কাজগুলো ভালোভাবে গ্রহণ করিনি, কিন্তু এখন আমি তোমার জন্য সঠিক পথ খুঁজতে চাই। তোমার বিয়ে এবং পরিবার শুরু করা তোমার জীবনের নতুন দিক, আর আমি চাই তোমার সাথে থাকতে, তোমার পাশে দাঁড়িয়ে থাকতে। তখন আদিল তার বোনের দিকে তাকিয়ে বলল, সুমি, তুমি আমার সঙ্গী হও, তুমি আমার সবচেয়ে বড় শক্তি। কিন্তু তুমি জানো, আমি কিছু করতে গেলে সবার সঙ্গে সমঝোতা করে চলি। আমি কখনো তোমাকে না ফেলে তোমার পাশে থাকব। তবে তুমি নিজেও জানো, জীবনের এ পথ একদিন আলাদা হয়ে যাবে, আমাদের মধ্যে কিছুটা দূরত্ব তো আসবেই। এতক্ষণে সুমি উপলব্ধি করল, তার ভাই যে বলেছে তার জন্য সেটা ছিল সঠিক সিদ্ধান্ত। সে তার নিজের জীবনের নতুন চ্যালেঞ্জের দিকে চলে যাচ্ছে এবং সুমি সেই পথে তার ভাইয়ের সুখের জন্য দোয়া করবে। সুমি জানত তার ভাইয়ের কাছে তার মনোভাব মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কিন্তু একই সাথে তার নিজের মনে যে বিষণ্ণতা ছিল সেটা একদিন হয়তো কাটিয়ে উঠতে পারবে। এভাবেই সুমি তার ভাইয়ের বিয়ে মেনে নিল, আর আদিলও নিজের জীবনের পরবর্তী পথে এগিয়ে গেল। কিন্তু সুমি তার ভাইয়ের জন্য তার সমস্ত ভালোবাসা রেখে দিল এবং নিজের দুঃখকে দূরে সরিয়ে রেখে ভাইয়ের সুখের পথে এগিয়ে চলল। সুমি এখন নিজের মনের মধ্যে গভীর অস্থিরতা অনুভব করছিল। একদিকে তার ভাইয়ের বিয়ে ছিল তার জন্য এক বড় ধাক্কা, অন্যদিকে তার নিজের ভেতরে একটা ক্রমাগত হতাশা তৈরি হচ্ছিল। আদিল তার জীবনে নতুন এক অধ্যায় শুরু করতে যাচ্ছিল, আর সুমি সেই নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত হতে পারছিল না। তার মনে এক ধরনের শূন্যতা বিরাজ করছিল। আদিল আর সুমি একসময় খুব ঘনিষ্ঠ ছিল। তারা একে অপরের জন্য ছিল তাদের জীবনের একমাত্র আশ্রয়। কিন্তু এখন সেই আশ্রয়, সেই সম্পর্ক ভেঙে পড়ছিল। সুমি নিজেকে কিভাবে মানিয়ে নেবে সেটা সে বুঝতে পারছিল না। এদিকে আদিলও তার নতুন জীবনের দিকে এগিয়ে যাচ্ছিল। তার মনে ছিল একটি দায়িত্ব, একটি নতুন সম্পর্কের ভার। তার বিয়ে, তার পরিবার, সবকিছুই যেন নতুন নতুন ছিল। একদিকে আদিল তার জীবনকে নতুনভাবে সাজাচ্ছিল, অন্যদিকে সুমি সেই পরিবর্তনগুলির সঙ্গে মানিয়ে নিতে একেবারে অক্ষম হয়ে যাচ্ছিল। সুমি জানত আদিল কখনোই তাকে তার জীবনের বাইরে ফেলবে না, কিন্তু তার ভাইয়ের জীবনে অন্য একজন মহিলার উপস্থিতি তাকে এমন এক অদৃশ্য দুঃখের মধ্যে ঠেলে দিয়েছিল যার জন্য সে প্রস্তুত ছিল না।
একদিন সকালে সুমি ভাবছিল কিভাবে সে নিজের মনকে শান্ত করবে। সে জানত তার ভাইয়ের ভালোবাসা কখনোই তাকে ছাড়বে না, কিন্তু একদিকে সেই ভালোবাসার গভীরতা এতটাই ছিল যে সে কখনোই মেনে নিতে পারছিল না যে তার ভাইয়ের জীবন অন্যভাবে বদলে যাচ্ছে। তার মনে হচ্ছিল সে যদি কখনোই এই পরিবর্তনগুলির সাথে মানিয়ে নিতে না পারে, তাহলে তার জীবনেও কিছুটা ভাঙন চলে আসবে। সুমি জানত তাকে শক্ত থাকতে হবে, তাকে কিছু একটা করতে হবে যাতে সে নিজের মনকে শান্ত করতে পারে। সুমি একদিন সকালে আদিলের কাছে গিয়ে বলল, ভাই, আমি জানি তুমি আমার জন্য অনেক কিছু করতে চেয়েছ, কিন্তু আমি তোমার বিয়ে নিয়ে খুব অস্থির। আমি জানি তুমি আমার কাছে সবকিছু লোকাওনি, কিন্তু আমার মনের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে। আমি তোমার জীবনের অংশ হতে চাই, কিন্তু তুমি জানো আমি এই পরিবর্তনটা মেনে নিতে পারছি না। আদিল কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, সুমি, তুমি তো জানো আমি তোমাকে কখনো ভুলব না, আমি তোমার পাশে সবসময় থাকব। কিন্তু তুমি জানো জীবনে কিছু সময় আমাদের অদৃশ্য পরিবর্তনের মুখোমুখি হতে হয়। আমি তোমার জন্য যা করেছি তাতে আমার কোনো দুঃখ নেই। আমি শুধু চাই তুমি নিজেকে খুঁজে পাও। সুমি গভীর শ্বাস নিয়ে বলল, ভাই, আমি জানি তুমি কখনোই আমাকে ভুলবে না, কিন্তু আমার মনে হচ্ছে আমি নিজের জন্য কিছু করতে পারি না। আমি তো তোমার সঙ্গে থাকতে চাই, কিন্তু আমার মনে হচ্ছে তুমি একে একে আমাকে ছেড়ে চলে যাবে। তুমি তো এখন অন্য একজনের সাথে থাকো, তোমার জীবন এখন তার, আর আমি আমি কি বাকি থাকব? আদিল তার বোনকে গভীরভাবে তাকিয়ে বলল, সুমি, তুমি জানো তোমার মনের মধ্যে কি চলছে, কিন্তু আমি যে তোমার কাছে আছি তাতে কিছু ভুল বুঝতে হবে না। আমার জীবনে যতই কিছু পরিবর্তন আসুক, তুমি সবসময় আমার হৃদয়ে থাকবে। আমি চাই তুমি আমাকে এই নতুন সম্পর্কের অংশ হিসেবে মেনে নিও। তোমার কষ্ট কমানোর জন্য আমি কিছু করতে চাই, কিন্তু সবকিছু সময়ের সাথে ঠিক হয়ে যাবে। তুমি যদি কিছু পরিবর্তন করতে চাও, আমি তোমার পাশে থাকব। তবে সুমি মনে মনে জানত আদিল যে কথা বলছে তা অনেকটাই সহানুভূতির সঙ্গে বলা, কিন্তু তার ভিতরে গভীর কষ্টটা সে কিছুতেই কাটিয়ে উঠতে পারছিল না। আদিল যখন তার নতুন জীবন শুরু করবে, তখন সুমি কি করবে? সে জানত তার ভাইয়ের জীবন নিয়ে সে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে না, কিন্তু তার ভেতরের কষ্ট ক্রমাগত বাড়ছিল। আদিলের জীবন এক নতুন পথের দিকে এগিয়ে যাচ্ছে, আর সুমি কিছুতেই নিজেকে সেভাবে মানিয়ে নিতে পারছিল না। অদ্ভুতভাবে একদিন সুমি তার ভাইয়ের বিয়ের পর কিছুদিনের জন্য ঘর ছেড়ে চলে যায়। সে কোথাও চলে যায় না, কিন্তু তার নিজেকে এক টুকরো শান্তির খোঁজে খুব দরকার ছিল। সে জানত কোনো একটা মুহূর্তে সে যদি নিজের কষ্টটা প্রকাশ না করতে পারে, তাহলে তার নিজের মধ্যে এক গভীর অস্থিরতা সৃষ্টি হবে, যা তাকে পুরোপুরি পঙ্গু করে দেবে। এক সন্ধ্যায় সুমি তার ভাইয়ের ঘর ছেড়ে বাইরে হাঁটতে বেরিয়ে যায়। সে গ্রামের পাশের এক নদীর তীরে বসে একটু সময় কাটাতে চায়। সে জানত নদীর তীরে বসে কিছুটা শান্তি পাবে। যখন সে নদীর ধারে বসে, সে অনুভব করছিল যে সে নিজের মধ্যে কিছু খুঁজে পাচ্ছে। সুমি জানত তার জীবনের কিছু সিদ্ধান্ত মেনে নিতে তাকে আরও সময় নিতে হবে। আদিল আর তার নতুন জীবন যেভাবে ছেড়ে যাচ্ছে, সুমির জন্য সেই সিদ্ধান্ত খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তাকে মানতে হবে, তাকে এগিয়ে যেতে হবে। এরপর সুমি যখন ফিরে এসে আবার আদিলের কাছে গিয়ে বলল, ভাই, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু এই পরিবর্তনটা মেনে নিতে আমার সময় লাগবে। আমি ঠিক বুঝতে পারছি না আমি কি করতে পারি। আমার ভিতরে যা কিছু ছিল সব কিছু যেন হারিয়ে যাচ্ছে, কিন্তু আমি জানি তোমার ভালোবাসা আমার জন্য কখনো কমবে না। আদিল সুমি থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে বলল, সুমি, তুমি অনেক কিছু ভাবছ, কিন্তু আমি চাই তুমি নিজের জন্য কিছু ভালো সিদ্ধান্ত নাও। আমি জানি এই পরিবর্তন তোমার জন্য সহজ হবে না, কিন্তু তুমি তোমার ভালোবাসা হারাবে না। আমি চাই তুমি নিজের জীবনের পথে চলতে থাকো। সুমি গভীর শ্বাস নিয়ে বলল, হ্যাঁ ভাই, আমি বুঝতে পারছি, তুমি ঠিক বলেছ। এবার আমি নিজের জন্য কিছু করতে চাই, আমার জীবনেও এগিয়ে যেতে হবে। তবে সুমি জানত তার জীবনের এই নতুন অধ্যায়ের শুরুটা সত্যিই খুব কঠিন। আদিল তার জীবন নতুনভাবে সাজাচ্ছে, আর সুমি নিজের জীবনটাকে ঠিক পথে নিয়ে আসতে চায়। সে জানত তার ভাইয়ের সুখের মধ্যে তার কষ্টের কোনো জায়গা থাকবে না, কিন্তু সে তার ভাইকে হারাতে চায় না। তবে সে একদিন নিজেকে ফিরিয়ে নিতে পারবে সে জানত, কিন্তু তার জন্য আরও অনেক কিছু শিখতে হবে।
সুমি জানত তার ভাইয়ের বিয়ে আর নতুন জীবন তার জন্য কতটা কঠিন হতে পারে। তবে সে কখনো ভাবেনি যে তার জীবনের এত বড় পরিবর্তন তাকে এতটাই ব্যথিত করবে। তার মনের ভেতরে একটি গভীর শূন্যতা ছিল, যা তার ভাইয়ের বিয়ের পর ধীরে ধীরে বাড়তে থাকে। তবে সুমি জানত একদিন তাকে নিজেকে মানিয়ে নিতে হবে, সে কোনোভাবেই এক জায়গায় থেমে থাকতে পারে না। আদিল এখন তার নতুন পরিবার নিয়ে সুখী, আর সুমি নিজেকে তার ভাইয়ের সুখের পথের অংশ হিসেবেই দেখতে চায়। কিন্তু তাকে নিজের ভেতরের শূন্যতা পূর্ণ করতে হবে। তার মানে সে নিজের পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। একদিন যখন সুমি তার ভাইয়ের বিয়ে সম্পর্কে ভাবছিল, সে জানত যে তাকে আর এক মুহূর্তও সময় নষ্ট করতে দেওয়া যাবে না। তার জীবনের এই ক্ষণস্থায়ী অস্থিরতার মধ্যে সে সবার আগে নিজের জন্য একটি উপায় খুঁজে বের করতে চেয়েছিল। সে জানত আদিল এবং তার নতুন বধূ একসঙ্গে সুখী থাকবে, কিন্তু সুমি নিজের মনকে স্থির করতে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চেয়েছিল। একদিন সুমি একা এক জায়গায় চলে যায়, নদীর ধারে। সে জানত এই নদীর জল তার মনকে শান্ত করতে সাহায্য করবে। নদীর ধারে বসে সে ভাবছিল এটি তার জীবনের এক নতুন অধ্যায়। তার ভাইয়ের বিয়ে, নতুন সম্পর্ক, নতুন পরিবার, সবই এখন তার জীবন থেকে এক আলাদা দিক নিল। আর সুমি জানত তাকে একদিন এভাবে মেনে নিতে হবে। এই সিদ্ধান্ত, এই পরিবর্তন তার জন্য একটা নতুন শুরু হতে চলেছে, যে শুরুটা তার নিজের হাতে তৈরি করতে হবে।
সে নিজের জীবনে নতুন কিছু করতে চেয়েছিল। সে জানত আদিল তার জীবন নিয়ে সুখী হবে, কিন্তু তার মনুষ্যত্ব, তার জীবনের উদ্দেশ্য কি, এই প্রশ্নগুলি তাকে বারবার ভাবাচ্ছিল। সে জানত তার জীবনে আরও অনেক কিছু করতে হবে, নিজের দিক থেকে নতুন পথ খুঁজে বের করতে হবে। সে এতদিন তার ভাইয়ের সুখের জন্য ব্যথা বয়ে নিয়ে চলেছে, কিন্তু এবার তাকে নিজের সুখের জন্য পথ তৈরি করতে হবে। একদিন আদিল আর সুমি একসঙ্গে বসে অনেক কথা বলেছিল। সুমি তার ভাইকে বলল, ভাই, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আমি এখন নিজে কিছু করতে চাই। আমি জানি তোমার সঙ্গে আমার সম্পর্ক কখনোই পরিবর্তিত হবে না, কিন্তু আমার জীবনে কিছু বড় পরিবর্তন আসছে। আমি জানি এটা কঠিন হবে, তবে আমাকে একদিন নিজেকে খুঁজে বের করতে হবে। আদিল তখন তার বোনের দিকে তাকিয়ে বলল, সুমি, আমি জানি তুমি এক ধরনের দুঃখের মধ্যে আছো, কিন্তু তুমি কখনো আমার কাছে হারাবে না। তুমি যা করতে চাও তার জন্য আমি তোমার পাশে আছি। আমি জানি এই পরিবর্তন তোমার জন্য কঠিন, কিন্তু তুমি একদিন নিজেকে বুঝতে পারবে, তুমি একদিন নিজেকে খুঁজে পাবে। সুমি আদিলের কথা শুনে মনে মনে নিজেকে আরও শক্তিশালী মনে করছিল। সে জানত আদিল তার পাশে আছে, কিন্তু এবার তাকে নিজের জন্য কিছু করতে হবে। এই ভাবনা তার মধ্যে এক নতুন শক্তি যোগ করেছিল। তার ভাই তার জন্য যা করেছে তার জন্য সে কৃতজ্ঞ ছিল, কিন্তু এখন তাকে নিজের জীবন নিয়ে কিছু সিদ্ধান্ত নিতে হবে। এখন সুমি ভাবছিল জীবনের এই নতুন অধ্যায় শুরু করতে হবে, তার জন্য প্রথমে একটা দীর্ঘ সময় বেঁচে থাকতে হবে, নিজের সিদ্ধান্তে এগিয়ে যেতে হবে। সে জানত এই সিদ্ধান্তের পর তার জীবন আর আগের মতো সহজ হবে না, কিন্তু তাকে সবকিছু ছেড়ে নতুন পথে চলতে হবে। সে একদিন তার ভাইয়ের সাথে এই সিদ্ধান্ত নিয়ে আলোচনা করেছিল, কিন্তু এবার সুমি জানত তাকে পুরোপুরি নিজস্ব সিদ্ধান্ত নিতে হবে, তাকে শক্ত হয়ে সামনে এগিয়ে যেতে হবে। অবশেষে সুমি তার মন শান্ত করে নিজের পথ খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। সে জানত আদিল এবং তার নতুন পরিবার সুখী হবে, কিন্তু তার জীবনটা তার নিজের হতে হবে। সে নিজের কাছে প্রতিজ্ঞা করেছিল, আমি আমার নিজের পথ খুঁজে বের করব, আমি আমার দুঃখের কারণে কাউকে অন্য পথে যেতে দেব না। এভাবে সুমি তার জীবন নিয়ে নতুনভাবে ভাবতে শুরু করল। সে জানত তাকে এখন নিজের ভালোবাসা খুঁজে বের করতে হবে, নিজের আত্মবিশ্বাস ফিরে পেতে হবে। তার জীবনের এই কঠিন সময়ে সে তার ভাইয়ের ভালোবাসার কারণে আরও শক্তিশালী হতে শুরু করেছিল। সে জানত কিছু কিছু সময়ে মানুষকে তাদের জীবনের পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হয়, কিন্তু যদি সে তার শক্তি ঠিকভাবে ব্যবহার করে তাহলে সে সফল হতে পারবে।
একদিন সুমি তার ভাইয়ের সঙ্গে বসে আবার কথা বলেছিল। সে বলেছিল, ভাই, আমি জানি তুমি আমার জন্য সবকিছু করেছ, কিন্তু আমার জীবনে কিছুটা পরিবর্তন এসেছে। আমি বুঝতে পেরেছি, আমি যদি নিজের জন্য কিছু না করি তবে কিছুই অর্জন করতে পারব না। এখন আমি আমার জীবনে নতুন কিছু শুরু করতে চাই এবং আমি জানি তুমি সবসময় আমার পাশে থাকবে। আদিল তার বোনকে দেখে বলল, সুমি, তুমি যে সিদ্ধান্ত নিয়েছ আমি তোমার প্রতি পূর্ণ সম্মান প্রদর্শন করি। তুমি যা চাও তোমার পথেই হাঁটো। আমি জানি তুমি নিজের লক্ষ্যে পৌঁছাবে। এভাবে সুমি তার জীবনের নতুন অধ্যায় শুরু করল। তার ভাইয়ের বিয়ে আর নতুন পরিবার তাকে একটা নতুন উপলব্ধি দিয়েছে এবং সে বুঝতে পেরেছে যে জীবন চলতে থাকলে অনেক পরিবর্তন আসে। যদি সে তার পথ না খুঁজে পায় তবে সে কখনো তার স্বপ্নের পিছনে যেতে পারবে না। সুমি এখন নিজেকে শক্তিশালী মনে করছিল। সে জানত এই যাত্রা কখনোই সহজ হবে না, কিন্তু সে প্রস্তুত ছিল। তাকে তার ভাইয়ের বিয়ের পর তৈরি হওয়া শূন্যতার মধ্যে দিয়ে পথ চলতে হবে, তবে সে জানত একদিন সে তার লক্ষ্যে পৌঁছাবে। তার মন এখন পূর্ণ ছিল শক্তি আর আশা দিয়ে, কারণ সে জানত জীবনের শেষ কোথাও নেই, শুরু কেবল এক নতুন পথে। এটি ছিল তকদির চ্যানেলের আজকের ভিডিও। যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই তকদির চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক দিন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। তকদির চ্যানেল সবসময় আপনাদের জন্য নতুন এবং রোমাঞ্চকর ঘটনা নিয়ে আসবে। আল্লাহর দয়া ও রহমত আপনার উপর বর্ষিত হোক। আমরা আবারও ফিরে আসব নতুন একটি ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তাকদির চ্যানেলের পরবর্তী ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।